জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা হিতোপদেশের ষোলো অধ্যায় পড়ব। মনুষ্য মনে মনে নানা সংকল্প করে, কিন্তু জিহ্বার উত্তর সদাপ্রভু হইতে হয়। মানুষের সমস্ত পথ নিজের দৃষ্টিতে বিশুদ্ধ, কিন্তু সদাপ্রভুই আত্মা সকল তৈল করেন। তোমার কার্যের ভার সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে তোমার সংকল্প সকল সিদ্ধ হইবে। সদাপ্রভু সকলই স্ব স্ব উদ্দেশ্য করিয়াছেন, দুষ্টকেও দুর্দশা দিনে নিমিত্ত করিয়াছেন। যে কেহ হৃদয়ে গর্বিত, সে সদাপ্রভুর ঘৃণাস্পদ। হস্তে হস্ত দিলেও সে অদণ্ডিত থাকিবে না। দয়া ও সত্যে অপরাধের প্রায়শ্চিত্ত হয়, আর সদাপ্রভুর ভয়ে মনুষ্য মন্দ হইতে সরিয়া যায়। মানুষের পথ যখন সদাপ্রভুর সন্তোষজনক হয়, তখন তিনি তাহার শত্রুদিগকেও তাহার প্রণয় করেন। ধার্মিকতার সহিত অল্পও ভালো, তথাপি অন্যায় সহিত প্রচুর আয় ভালো নয়। মনুষ্যের মন আপন পথের বিষয় সংকল্প করে, কিন্তু সদাপ্রভু তাহার পাদবিক্ষেপ স্থির করেন। রাজার ওষ্ঠে ঐশ্বিক বিচারাজ্ঞা থাকে, বিচারে তাহার মুখ সত্য লঙ্ঘন করিবে না। খাঁটি তরাজু ও নিত্য সদাপ্রভুরই, থালিয়ার বাটখারা সকল তাহার কৃত বস্তু। দুষ্ট আচরণ রাজাদের ঘৃণাস্পদ, কারণ ধার্মিকতায় সিংহাসন স্থির থাকে। ধর্মশীল ওষ্ঠাধর রাজগণের প্রিয়, তাহারা ন্যায় বাদীকে ভালোবাসেন। রাজার ক্রোধ মৃত্যুর দূতগণের ন্যায়, কিন্তু জ্ঞানবান লোক তাহা শান্ত করে। রাজার মুখের দীপ্তিতে জীবন, তাহার অনুগ্রহ অন্তিম বর্ষার মেঘ। সুবর্ণ অপেক্ষা প্রজ্ঞালাভ কেমন উত্তম, রৌপ্য অপেক্ষা বিবেচনা লাভ বরণীয়। দুষ্ক্রিয় হইতে সরিয়া যাওয়াই সরলদের রাজপথ। যে আপন পথ রক্ষা করে সে প্রাণ বাঁচায়। বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব, বরং দিনহীনের সহিত নম্রতা হওয়াই ভালো, তবু অহংকারীদের সহিত লুট বিভাগ করা ভালো নয়। যে বাক্যে মন দেয় সে মঙ্গল পায়, এবং যে সদাপ্রভুতে নির্ভর করে সে ধন্য। বিজ্ঞচিত্ত বুদ্ধিমান বলিয়া অখ্যাত হয়, এবং ওষ্ঠের মাধুরী পাণ্ডিত্যের বৃদ্ধি করে। বিবেচনা বিবেচকের পক্ষে জীবনের অনুই, কিন্তু অজ্ঞানতা অজ্ঞানদের শান্তি শাস্তি। জ্ঞান কিন্তু অজ্ঞানতা অজ্ঞানদের শান্তি। জ্ঞানবানের হৃদয় তাহার মুখকে বুদ্ধি দেয়, তাহার ওষ্ঠে পাণ্ডিত্য যোগায়। মনোহর বাক্য মৌচাকের ন্যায়, তাহা প্রাণের পক্ষে মধুর, অস্থির পক্ষে স্বাস্থ্যকর। একটি পথ আছে যাহা মানুষের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। শ্রমীয় ক্ষুধায় তাহাকে পরিশ্রম করায়, বস্তুত তাহার মুখ তাহাকে পীড়াপিড়ি করে, পাষণ্ড খনন করিয়া অনিষ্ট তোলে। তাহার ওষ্ঠে যেন জ্বলন্ত অঙ্গার থাকে। কুটিল ব্যক্তি বিবাদ খুলিয়া দেয়, পরিবাদক মিত্রভেদ জন্মায়, অত্যাচারী প্রতিবাসীকে লোভ দেখায় এবং তাহাকে মন্দ পথে লইয়া যায়। যে চক্ষু মুদ্রিত করে সে কুটিল বিষয়ে সংকল্প করিবার জন্যই করে। যে ওষ্ঠ সংকুচিত করে সে দুষ্কর্ম সিদ্ধ করে। পক্ক কেশ শোভার মুকুট, তাহা ধার্মিকতার পথে পাওয়া যায়। যে ক্রোধে ধীর সে বীর হইতেও উত্তম, নিজ আত্মার শাসনকারী নগর জয়কারী হইতেও শ্রেষ্ঠ। গুলিবাট কোলে ফেলা যায়, কিন্তু তাহার সমস্ত নিষ্পত্তি সদাপ্রভু হইতেই হয়। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরো বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমিন।